উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার। শুরু করছি আজকের রান্না। আজ আপনাদের আমি রান্না করে দেখাচ্ছি মাছের ডিমের বড়া। বর্ষাকালে প্রচুর পরিমাণে মাছের ডিম বাজারে পাওয়া যায়, আর মাছের ডিম খেতে আমি ভীষণ ভালোবাসি, মানে মাছের ডিমের বড়া আমার ভীষণ প্রিয়। আমার মতোই যারা মাছের ডিমের বড়া খেতে পছন্দ করেন, আজকের রেসিপিটা তাদের জন্য। খুব সহজে পারফেক্ট মুচমুচে মাছের ডিমের বড়া কিভাবে ভাজতে হয় সেটা জানতে গেলে আপনাকে দেখতে হবে কিন্তু পুরো রেসিপিটা। এখানে আমি ৩০০ গ্রাম রুই মাছের ডিম ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, ৫-৬টা কাঁচা লঙ্কা কুচি, ১.৫ টেবিল চামচ চালের গুঁড়ো আর ৪ টেবিল চামচ বেসন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ১ চা চামচ হলুদ। এবারে এগুলো সব একসাথে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নেব। মাখানোর জন্য এখানে পাত্রটা আমার ছোট হয়ে গেছে, তাই পাত্রটা বদলে নিচ্ছি। আর এই মাখানোর সময় যদি মনে হয় যে একটু জল জলে ভাব থাকছে, তাহলে কিন্তু বেসনের পরিমাণটা আর একটু বাড়িয়ে নেবেন। চালের গুঁড়ো বেশি দিলে কিন্তু বেশি শক্ত হয়ে যাবে, যাতে হালকা মুচমুচে হয় তার জন্য অল্প একটু চালের গুঁড়ো আমি এখানে দিয়েছি। দেখুন খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। যারা মাছের ডিমের বড়া খেতে খুব ভালোবাসেন কিন্তু তেল ছিটকানোর সময়, মানে মাছের ডিমের বড়া ভাজার সময় তেল ছিটকায় বলে খুব ভয় পান এবং মাছের ডিমের বড়া ভাজতে চান না, তারা এইভাবে মাছের ডিমের বড়া ভাজবেন। মানে দেখলেন তো, সব উপকরণ একসাথে মাখিয়ে নেওয়ার পর আমি আরও ১ টেবিল চামচ সর্ষের তেল ওই ডিমের মধ্যে মাখিয়ে নিয়েছি। এইভাবে মাখিয়ে নিলে কিন্তু ভাজার সময় তেল ছিটকাবে না বা তেল আসবে না। এবারে কড়াই গরম করে দিয়ে দিয়েছি ৪ টেবিল চামচ রিফাইন অয়েল। তেল গরম হলে আমি একে একে বড়াগুলো ভেজে নেব। তেলের পরিমাণটা আমি এরকম দিই যাতে বড়া ভাজার সময়, মানে কড়াইয়ে যখন বড়াটা দেব তখন অর্ধেক তেলে ডুবে থাকবে, বাকি অর্ধেক কিন্তু তেলে ডুবে থাকবে না। অনেকেই বড়া ভাজেন লুচি ভাজার মতন তেলের মধ্যে চুবিয়ে, এতে কিন্তু বড়ার স্বাদ ভালো হয় না। আমি কোনো বড়াই, সে machher dim হোক কিংবা ডালের বড়া হোক, আমি ওইভাবে ভাজি না, ঠিক এই একই পদ্ধতিতে ভাজতে থাকি। এতে বড়া অনেকটা মুচমুচে হয়। আর বড়া কখনোই ফুলুরির মতন ভাজবেন না, এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবেন, এতে করেও বড়া খেতে খুব সুস্বাদু হয়। আঁচ বাড়িয়ে ভাজলে উপর বা নিচটা মচমচে হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা ভাব রয়ে যাবে আর এতে করে আষ্টে গন্ধ থাকবে। তাই আঁচ কমিয়ে এইভাবে আপনি ভেজে নেবেন। আর এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পাশ এইভাবে উল্টে দিতে হবে। তোলার সময় যদি মনে হয় যে বড়া কোথাও জমাট বেঁধে গেছে, তাহলে কিন্তু এইভাবে খুন্তির সাহায্যে কেটে নিতে পারেন।
যখন দুপাশেই এরকম লালচে রং হয়ে আসবে তখন কিন্তু বড়াগুলো তুলে নিতে হবে। আর এর থেকে বেশি ভাজলে বড়া পুড়ে যাবে, অর্থাৎ কালচে রং আসবে এবং খেতে তেতো লাগবে। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার একইভাবে অন্য বড়াগুলো আমি ভেজে নেব। উনুন টেস্ট অফ বেঙ্গল সব সময় আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়, তাই ভালোবেসে আপনি উনুন টেস্ট অফ বেঙ্গলকে করে তুলুন আপনার রান্নাঘরের সাথী। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনটা অন করে নিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের বলবো পেজটিকে অবশ্যই লাইক আর ফলো করুন। দেখুন আমাদের মাছের বড়া একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে কিন্তু ডাল আর এই মাছের ডিমের বড়া যে খাবে সেই বলবে বাহ কি স্বাদ। আর এই বড়ার স্বাদ আরেকটু বাড়িয়ে নিতে আরও কিছু পদ্ধতি আপনি অ্যাপ্লাই করতেই পারেন, আমি সেগুলো বলছি। দেখুন এখানে নিয়ে নিয়েছি একটু লেবুর রস। এই লেবুর রসটা উপর থেকে ছড়িয়ে নিয়ে তার উপরে আর একটু ছড়িয়ে দিলাম বিট নুন। এতে করে কিন্তু স্বাদের দারুণ একটা মাত্রা আসে। আজ মাছের ডিমগুলো আস্ত অবস্থাতেই রাখছি। অনেক সময় কি করি জানেন তো, এই লেবুর রস আর বিট নুন মাখার সময় বড়াগুলো একেবারে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিই। এটাও আমার খুব ভালো লাগে খেতে। যারা এরকমভাবে মাছের ডিমের বড়া খেয়েছেন তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এইভাবে মাছের ডিমের বড়া খাননি তাদের বলবো একদিন আপনিও এইভাবে বড়া ভাজুন, আপনার বাড়ির লোক এবং আপনি খান, দেখবেন খুব ভালো লাগবে। আপনারা এতক্ষণ দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সহজ রেসিপির সাথে। ধন্যবাদ।